নমস্কার, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা, আগরতলা থেকে বলছি। তো এই পাখিগুলির সঙ্গে অনেকদিন আপনাদের দেখা হয় না, তো আমিও চলে যাই, খাবার দিয়ে ছবি তোলা হয় না। তো আজকে দেখলাম অনেকজন এসছে, ওরা এখানে ঘুঘু আছে, দোয়েল আছে, তারপর বুলবুল আছে, আর আছে চড়াই পাখি। তো একটু ওদেরকে খাবার টাবার দিয়েছি, ছবি তুলছি। একটু বাড়িতে ছিলাম, অনেকগুলো কাজ আছে আমার অফিসিয়াল কাজ, এই জন্য করতেই হবে।
তোমার এই যে ফুল গাছটা, এটা আমি গঙ্গাসাগর থেকে এনেছিলাম। অনেকদিন পর পর ফোটে, তবে খুব সুন্দর দেখতে। এটাও সুন্দর, এটা আগরতলা থেকে কেনা। আর এই গাছটা আমার গঙ্গাসাগর থেকে আনা। ফুল ফুটলে আরেকদিন দেখাবো। কুড়ি এসছে কয়েকটা, এই যে কুড়ি এসছে। আজকে আকাশটা কিরকম মেঘলা মেঘলা হয়ে আছে, মনে হচ্ছে বৃষ্টি টিষ্টি হবে মনে হচ্ছে কিরকম। তাহলে তো অনেক ফসল টসল নষ্ট হয়ে যাবে মনে হচ্ছে। এই যে আমার আমের মুকুলগুলিও বড় হয়ে যাচ্ছে, তবে বৃষ্টি পড়লে এগুলোর ভালো হবে, কেন কি বৃষ্টি পড়লে ফুলগুলি থাকবে, নাহলে ঝরে ঝরে যাচ্ছে। আর আমার বাড়িতে যে পাখিগুলো আসে ওরাও খেয়ে খেয়ে একদম ফেলে দিচ্ছে। কি জানে কি হয়, দেখা যাক। সব ফুলই নষ্ট হয়ে যাবে, গাঁদা ফুলও নষ্ট হয়ে যাবে, বৃষ্টি পড়লেই নষ্ট হয়ে যায়।
তো আজকে তো বাড়ি আছি বলে ভাবছি আমার ছেলেকে একটু ইয়ে করে দেবো, স্যান্ডউইচ বানিয়ে দেবো। তো ঘরে যেগুলো আছে সেগুলো দিয়েই, একটু চিজও আছে আর সবজি আছে, একটু বানিয়ে দিই সকালবেলা। তারপর আমি আজকে অন্য একটা জিনিস বানাবো, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্যই আজকে রেডি হয়েছি। তো থাকবেন আমার সঙ্গে, দেখতে থাকবেন। আজকে আমি গাজরের হালুয়া বানানোর চেষ্টা করবো। অনেকগুলো গাজর কিনে নিয়েছি, আসলে শীতকাল তো লাল লাল গাজর চারিদিকে একদম ঝলমল করে ওঠে, দেখলে কিনতে ইচ্ছে করে। তো অনেকগুলো কিনে নিয়েছি, শেষ হচ্ছে না। ভাবলাম যে গাজরের হালুয়া করে নিই, তাহলে খাওয়া যাবে। আর শীতকালে একবার তো এটা ভালোই লাগে, অন্তত একবার খেতে ভালোই লাগে। যখন যেটা সিজনের যে জিনিসটা সেটা করলে আসলে টেস্টি হয়। যতই আমরা অন্য সিজনেও পাওয়া যায়, পাওয়া যাবে না কেন, এখন তো সারা বছরই সব কিছু পাওয়া যায়, কিন্তু তবুও মনে হয় সিজনেরটা সিজনেই বেশি স্বাদ লাগে আর কি, টেস্টি হয়। ফুলকপি বলুন, বাঁধাকপি বলুন, এটা শীতকালেই বেশি ভালো লাগে।
তো একটাই চিজের স্লাইস ছিল, এটাকেই আমি একটু কেটে কেটে টুকরো টুকরো করে দিয়েছি, এটা দিয়ে করে ফেলবো আর কি। শেষ হয়ে গেছিলো, তো ভাবলাম যে এটুকু আছে এটুকু দিয়েই একটু সাজিয়ে গুজিয়ে গুছিয়ে দিই, তাহলে ও খেতে খুশি হবে আর কি। দেখলে এক একদিন এক একটা দেখলে কার না ভালো লাগে বলুন। আর আমারও ইচ্ছে করছে যে একটু সবজি টবজি দিয়ে, ঘরে যেহেতু আছে, আমি যখনই বাজারে যাই না কেন এই সবজিগুলো সবার আগে কিনি। একটু ক্যাপসিকাম, টমেটো, একটু শসা, একটু গাজর, বিট, এগুলো আমি সবার আগে কিনে নিই, তারপর অন্য বাজার করি। কেননা কেন কি এগুলো দিয়ে তো অনেক কিছু বানানো যায়, এগুলো আছে। আর যেগুলো আমার ঘরে ছিল, একটু চিলি ফ্লেক্স, একটু অরিগেনো, এগুলো সব দিয়ে দিয়েছি, এগুলো থাকে আমার ঘরে। আসলে ছোট ছেলে মেয়ে থাকলে ওদের তো একটু মনোরঞ্জনের জন্য ভ্যারাইটিস জিনিস বানাতে হয় খুশি করার জন্য, এগুলো কিনে রাখি আর কি। এগুলো সব জুলিয়ান জুলিয়ান করে কেটে নিয়েছি লম্বা লম্বা করে। আমি ওভেনে বানাবো ইয়েটা, স্যান্ডউইচটা, এটা তাওয়ার মধ্যেও করা যায়, কোনো ব্যাপারই না, যাতে চিজটা মেল্ট হয়ে যায় আর কি, এই জন্য আর কিছু না। এটা তাওয়ার মধ্যে একটু ঢেকে ঢেকে করলে তাওয়াতেও মেল্ট হয়ে যায়। আমি দুভাবেই করি, আজকে করে ফেলবো ওভেনে। মাঝে মধ্যে কাজ করতে খুবই ভালো লাগে, আর কোনো সময় মনে হয় কিচ্ছু করি না, কিচ্ছু করতে ভালো লাগে না। তবে বানিয়ে দিলে কেউ যদি একটু সোনা মুখ করে খেয়ে নেয়, ওইটা আরও খুশি লাগে আর কি, এটাই, আর কিছু না। আজকে ছুটি নিয়েছি, স্কুলে যাইনি, কিন্তু বাড়িতে বসে ওই বাচ্চাদের কথাগুলো মনে পড়ছে, ওরা জানি কী করছে স্কুলে। কোনো কোনো জন তো এত চঞ্চল, ওদেরকে সামলে রাখাটা খুব ইয়ে ডিফিকাল্ট হয়ে যায়। তবুও ভালোই লাগে, দুষ্টুমি করলেও মনে হয় যে ওইটাই আমাদের সারাদিনের অক্সিজেন, মানে কখন যে সময় চলে যায় ওদের সঙ্গে বুঝতেই পারি না। এভাবেই সব কিছুই দিয়েছি একটু একটু করে, এই যে একটু রক সল্টও দিয়ে দিলাম।
রক সল্ট দিয়েছি, একটু ব্ল্যাক সল্ট দিয়েছি, সবই দিয়ে সাজিয়ে নিয়েছি পুরোটা। এখন জাস্ট ইয়ে করেছি, ব্ল্যাক পেপার দিয়েছি একটু, মানে যা ছিল মশলাপাতি ঘরে সব একটু দেওয়ার চেষ্টা করেছি, দেখি কীরকম হয় খেতে। একটু দোকানের মতো টেস্ট আসলে খুশি হয়ে যায় আর কি, যে না যা ওরা দিয়ে বানায় এরকম এই ফ্লেভারগুলি যদি থাকে ছেলেমেয়েরা খুব খুশি হয়, আমার তাই মনে হয় আর কি, এই জন্য আমি করি। তো রেডি করে একটু ওভেনে দিয়ে দেওয়া, বেশিক্ষণ সময় তো লাগে না, পট করেই হয়ে যায়। বললামই তো তাওয়াতেও করে যায়, কোনো ব্যাপারই না, এটা ঢেকে দিলেই হয়ে যায়, একটু সময় কম আছে যেন এই চিজটা মেল্ট হয় আর কি, সেইটুকু অবধি, তাহলে খেতে ভালো লাগে আর কি। আপনারা সবাই কীরকমভাবে বানান বলবেন তো একদিন। আমার ভিডিওগুলো ভালো হচ্ছে কি না মাঝে মধ্যে একটু কমেন্ট করে জানালে খুব আনন্দ হয় আর কি, মনে প্রেরণা পাওয়া যায়। যে হয়ে গেল রেডি। তো আজকে বলেছিলাম গাজরের হালুয়া বানাবো, সেইটাই মূল। তো আমি গাজরগুলোকে একটু কুড়িয়ে নিচ্ছি, ভালো করে কেটে ধুয়ে টুয়ে ধুয়ে তারপর ইয়েগুলি খোসাগুলি ছাড়িয়ে নিয়েছি, তারপর একটু গ্রেট করে তারপর বানাবো আর কি। এইটাই আসল মূল উদ্দেশ্য ছিল আজকে, যে এগুলো করবোই না, অনেকগুলো জমে গেছে, না করলে আর হচ্ছে না। এই যে দেখুন না, মানুষ দুজন কিনে ফেলেছি দেড় কেজি গাজর, তো এটুকুলোকে তো একটা ব্যবস্থা করতেই হবে। দেখতে কি ভালো লাগছে না? গাজরের কালারটা খুব সুন্দর, দেখলেই লোভনীয়, একদম খেতে ইচ্ছে করে। এই জন্য প্রথমে একটু ঘি দিয়েছি, ঘি গরম করে, এটা আর ছবি তোলা হয়নি। ঘি গরম বেশি করে ঘি দিতে হয়, মোটামুটি আধা কাপ ঘি দিয়ে তারপরে অন্য কিছু দেওয়া যাবে না এটার মধ্যে, কিন্তু তেল টেল দিয়ে দেওয়া চলবে না একদম। ঘিয়ের মধ্যে সেটাকে আস্তে আস্তে ভাজতে হবে, ঢেকে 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 ভাজলে আস্তে আস্তে নরম হয়ে যাবে। আমি একটু ঢেকে দিচ্ছি।
অনেকক্ষণ সমানে একটু একটু করে আস্তে আস্তে নরম করতে হবে আর কি, নাহলে তো একদম চেয়ে চেয়ে থাকবে। আমি যেইটুকু করছি মানে এইটুকুর জন্য আধা কাপ ঘি যথেষ্ট আছে, আর আরও বেশি হলে আর একটু বেশি লাগবে। ঘিয়ের গন্ধটা আসবে, এটাই টেস্টি হবে আর কি। কালারটা দেখেই তো মনটা ভরে যায় গাজরের। বারবার ঢেকে ঢেকে একটু একটু করে ঢাকছি আর একটু একটু করে তুলছি। আর এখন একটু এলাচগুলোকে একটু ক্রাশ করে নেব। একটু এলাচে দিতে হবে, এলাচের গন্ধটা বেশ ভালো লাগে, আমার তো ভালো লাগে, এই জন্য আমি দিয়ে দিই আর কি। পরে হয়ে গেলে যখন মিশে যাবে একদম, তখন আমি আস্তে আস্তে খোসাগুলো পরে ফেলে দেব। এখন এটার মধ্যে আমি দিয়ে দিয়েছি। আর চিনি দিলেই এটা একদম নরম হয়ে একদম কমে যাবে আর কি। একটু ধৈর্য ধরে করতে হবে, সময় নিয়ে ধৈর্য ধরে করলে তাহলে বেশ খেতে ভালো লাগে আর কি। এই যে চিনি দিয়ে দিচ্ছি। অনেকে গুঁড়ো করে চিনি দেয়, আমি এমনিতে দিয়ে দিয়েছি, কারণ চিনিগুলো একটু মানে ছোট ছোটোই ছিল, সেরকম বড় দানা নয়, এই জন্য আমি এমনিতে দিয়ে দিয়েছি। তো শীতের দিনে গাজরের হালুয়া খেতে কার কার ভালো লাগে বলবেন তো? দেখুন না কি সুন্দর হয়েছে না রংটা, রংটা কিন্তু একদম নষ্ট হয়নি, যে রংটা ইয়ে হয়ে গেছে ভাজছি বলে একটুও নষ্ট হয়নি, বেশ ভালো হয়েছে কিন্তু কালারটা, দেখে মানে খেতে ইচ্ছে করছে। যে এগুলো দিয়ে দেবো, একটু বাদাম পেস্তা আর ইয়ে আছে কাজু আছে, এগুলো আমি দিয়ে দিচ্ছি। কেটে নিয়েছি একটু ছোট ছোট করে ইয়েগুলো, কাঠবাদামগুলো কাজুগুলোকে একটু ভেঙে ভেঙে দিয়েছি, মুখে পড়লে বেশ ভালোই লাগবে। আর একটু গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি, কারণ আমার কাছে খোয়া টোয়া কিছু ছিল না, ভাবছি একটু গুঁড়ো দুধ দিয়ে বানিয়ে দিই, বেশ ভালোই হয় খেতে। আমি আরেকদিনও বানিয়েছিলাম, বেশ ভালো হয় খেতে। এটাকে মিশিয়ে দেবো, আস্তে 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 মিশে যাবে, সব মেল্ট হয়ে যাবে এটার মধ্যে। আর খেতে দেখুন না গাজরগুলো আগে কীরকম একদম তাকিয়ে তাকিয়ে ছিল, এখন তো একদম সব মিলেমিশে যাচ্ছে। হয়ে গেল গাজরের হালুয়া। কেমন হলো বলুন তো দেখে।
খুব সুন্দর হয়েছে না? তো ওকে এখন খেলতে খেতে দেবো আমার ছেলেকে। যদিও ওর খুব যে একটা প্রিয় সেরম না, তবু আমি সুন্দর করে বানিয়েছি এই জন্য। তবে খেয়ে বলেছে ও ভালোই হয়েছে। আমি তো পরে এটা আপনাদের শেয়ার করছি, বলেছে ভালোই হয়েছে খেতে, টেস্টি হয়েছে। তো আপনারা ভালো থাকবেন, সবাইকে ভালো।